আপনাকে অনেক ধন্যবাদ। আল্লাহ শুকর যে আল্লাহ রব্বুল আলামিন যদি আমি ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী আন্দোলন মোহতারাম আমির পীর সাহেব চরমোনাইয়ের মনোনীত ঝালকাঠি দুই আসনের সংসদ সদস্য পদপ্রার্থী। ঝালকাঠি নলছিটির মানুষ, সর্বস্তরের মানুষ সোনার মানুষ। আমার সকলের সাথে ভালোবাসা, বন্ধুত্ব, শ্রদ্ধা, স্নেহ সবকিছু। কিন্তু ঝালকাঠি নলছিটির মানুষ দীর্ঘদিন বঞ্চিত। যেই পরিমাণ ঝালকাঠি নলছিটিতে বরাদ্দ এসেছে, হেভিওয়েটের মন্ত্রী ছিল আপনারা জানেন, কিন্তু ঝালকাঠি নলছিটির তেমন কোনো উন্নতি নাই, নিশ্চয়ই আপনারা তা দেখতে পাচ্ছেন। আমার নলছিটি শহরে একটা কামেল মাদ্রাসা নাই, নলছিটিতে একটা কামেল মাদ্রাসা, সেটা হদুয়া, নলছিটি শহরে নাই। ঝালকাঠির অবস্থা আপনারা দেখতেই পারতেছেন, এটা একটা উপজেলার মতো না একটা জেলা শহর। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাদের সর্বাত্মক সহযোগিতায় ইসলাম আন্দোলনের পক্ষ থেকে আমাকে এই আসনে মনোনীত করে, আমি ঝালকাঠি নলছিটির সর্বস্তরের মানুষ নিয়ে এবং সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সাথে পরামর্শ করিয়া, আমার কাছে কোনো বিভেদ নাই, কোনো দলের কোনো শ্রেণীবিন্যাস নাই, আমি সবাইকে নিয়ে পরামর্শ করিয়া আমি ঝালকাঠি নলছিটির উন্নতি করতে চেষ্টা করব। যদি আল্লাহ আমাকে হাতে বাঁচাই রেখে এই কমিটমেন্ট আমি দিতে পারি ইনশাআল্লাহ জাতির কাছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।